যেমন ছালার জিলাপি আছে, রসগোল্লা আছে, কালাকাত আছে।
আমি সুগার ফ্রি মিষ্টি খাই, আমি অন্যান্য মিষ্টি খাই না।
প্রথমত আমাদের বাড়িতে খুব একটা মিষ্টি আনা হয় না, কারণ কেউই খুব একটা মিষ্টি পছন্দ করে না আমি ছাড়া।
বোম্বে থেকে মান্নাদি যখন আসতেন তখন তো ডায়াসের থেকে একদম চাইতেন রানাঘাটে pantua.
আমরা বরাবরই শুনে থাকি যে রানাঘাটের মিষ্টি ভীষণ বিখ্যাত, আর সামনেই পয়লা বৈশাখ আসছে, আর পয়লা বৈশাখ মানেই কিন্তু বাঙালিদের মিষ্টি মুখ করা চাই। তাই আজ আমি সুচিস্মিতা Jiyo Banglaর পক্ষ থেকে চলে এসেছি রানাঘাটে। আর রানাঘাটের লোকেরা তাদের রানাঘাটের কোন মিষ্টিটাকে বিখ্যাত বলে বেছে নিচ্ছেন এবং বাকি লোকজনকে কোন মিষ্টি খাওয়ার পরামর্শ দিচ্ছেন, চলুন দেখে নিই। আমরা বরাবর শুনেছি যে রানাঘাটের মিষ্টি খুব বিখ্যাত, তো আপনাদের এখানকার কোন মিষ্টি সবচেয়ে বিখ্যাত বলে আপনাদের মনে হয়?
রানাঘাটের pantua, সন্দেশ নামকরা।
তো সামনেই পয়লা বৈশাখ আসছে, তো পয়লা বৈশাখে কোন মিষ্টি খেয়ে আপনারা উদযাপন করেন?
আমরা এখানে pantua, তারপরে কালাকাদ, সন্দেশ এসব পেয়ে উপভোগ করি।
তো এখানকার কি দোকান থেকে মিষ্টি কেনা হয় নাকি বাড়িতেও বানানো হয় মিষ্টি?
না, দোকান থেকে কেনা হয় আমাদের।
তো এখানকার দোকানের pantua খুব ফেমাস।
pantua পেয়ে হয়।
আর রানাঘাটের মিষ্টি খুব বিখ্যাত আমরা শুনেছি, তো রানাঘাটের মিষ্টি মানে কোন মিষ্টি আপনাদের বিখ্যাত বলে মনে হয়?
আমরা রানাঘাটে সচরাচর আমরা মিষ্টি খেলে jogu moirar pantua, সন্দেশের দুটো বিখ্যাত, রানাঘাটে এখনও নাম আছে। আর পাশাপাশি ranaghat sweets বলে একটা জায়গা আছে, সেটা দক্ষিণ পাড়া, ওটাও মিষ্টি খুব ভালো মিষ্টি হয়, সবাই সবাই জানে এবং পরিচিত।
তো pantua তো আমরা বরাবরই শুনি যে রানাঘাটের পান্তুয়ার জন্য বিখ্যাত, pantua ছাড়া আর কোন কোন মিষ্টি খাওয়া হয় রানাঘাটে?
যেমন ছালার জিলাপি আছে, রসগোল্লা আছে, কালাকাত আছে, আরও বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি করে, সব দোকানেই হয়। যার যেটা রুচি ভালো লাগে। আমার তো বিশেষ করে jogu moirar pantua এবং সন্দেশ খুব ভালো লাগে।
pantua খেতে ভালোবাসেন। সামনেই তাহলে পয়লা বৈশাখ আসছে, পয়লা বৈশাখ মানেই বাঙালিদের মিষ্টি, তো সেই দিনটা কোন মিষ্টি খেয়ে উদযাপন করা হবে?
আমরা বেশিরভাগই ওই পান্তুয়াই আমরা ফেভারিট, আমার সবাই আমার মতো সবাই পান্তুয়াই খেয়ে উদ্বোধন করে।
আমরা বরাবর শুনেছি যে রানাঘাটের মিষ্টি খুব বিখ্যাত, তো আপনার মতে আপনাদের রানাঘাটের কোন মিষ্টি সবচেয়ে বেশি বিখ্যাত?
রানাঘাটে আমাদের pantua বিখ্যাত ছিল এবং সেটা যোগুর দোকানের pantua এখনও আছে।
তো আপনার রানাঘাটের কোন মিষ্টি খেতে সবচেয়ে বেশি ভালো লাগে?
আমার মিষ্টি বলতে এখানে কি বলবো, এখানে মোটামুটি অনেক মিষ্টিই আছে যা আমাদের খাওয়ার মতো। যেমন তোমার আমি নিজে ব্যক্তিগতভাবে আমি সুগার ফ্রি মিষ্টি খাই, আমি অন্যান্য মিষ্টি খাই না।
যদি বাইরে থেকে লোকজন রানাঘাটে ঘুরতে আসে তাদেরকে রানাঘাটের কোন কোন মিষ্টিগুলি খেতে বলবেন?
হ্যাঁ, অবশ্যই এক নম্বরে pantua.
আর সামনেই পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের দিন কতটা মিষ্টি খাওয়া হয়?
পয়লা বৈশাখের দিন মিষ্টি খাওয়া হয়, আমি ব্যক্তিগতভাবে কম খেলেও অনেকেই খায়, হ্যাঁ, বাড়িতে আসে।
বাড়িতে আসে। রানাঘাটের মিষ্টি খুব বিখ্যাত বলে সবাই জানে, তো আপনার মতে আপনাদের রানাঘাটের কোন কোন মিষ্টি আপনার পছন্দের?
রানাঘাটে সবচেয়ে pantua নাম আছে, pantua ভালো। আর তাছাড়া এমনি সব মিষ্টি আছে, ধরেন ওই মাখা সন্দেশ হয়, তারপরে আপনার ওই কালাকাত মিষ্টি, সব রকম ভালো।
তো বাইরে থেকে যদি লোকজনে আসে ranaghat, তাদেরকে কোন কোন মিষ্টি খেতে বলবেন?
রসগোল্লা pantua এইটাই মেন, রসগোল্লা pantuai বলবো।
রানাঘাটের মিষ্টি খুব বিখ্যাত বলে সকলেই জানে, তো আপনার মতে আপনাদের রানাঘাটের কোন মিষ্টিগুলো সবচেয়ে বিখ্যাত?
রানাঘাটে দুটো দোকান আছে মোটামুটি বিখ্যাত, এক যোগু ময়রা মিষ্টি এখানে pantua, আর এছাড়া অনেক মিষ্টি আছে যেটা আমার ভালো লাগে, রসমালাই ভালো লাগে, এখানে লট চমচম ভালো লাগে।
মিষ্টি কোনগুলো বিখ্যাত? সামনেই পয়লা বৈশাখ আসছে, আর পয়লা বৈশাখ মানেই বাঙালিদের মিষ্টি। তো পয়লা বৈশাখের দিন কি কি মিষ্টি খাওয়া হয় বা বাড়িতে আনা হবে?
প্রথমত আমাদের বাড়িতে খুব একটা মিষ্টি আনা হয় না, কারণ কেউই খুব একটা মিষ্টি পছন্দ করে না আমি ছাড়া। আনা হয় মোটামুটি সন্দেশ, পুজোয় দেওয়ার জন্য আনা হয় সন্দেশ, pantua, রসগোল্লা।
বাইরে থেকে যদি লোকজন আসে রানাঘাটে, তাদেরকে কোন কোন মিষ্টিগুলো খেতে বলবেন?
বাইরে থেকে আসলে মোটামুটি লট চমচম, সন্দেশ এসব আনা হয়, বিভিন্ন ভ্যারাইটির সন্দেশ।
এগুলো। রানাঘাটের মিষ্টি খুব বিখ্যাত বলে সবাই জানে, কিন্তু রানাঘাটের লোকের কি মনে হয় যে কোন মিষ্টিগুলো রানাঘাটে বিখ্যাত?
রানাঘাটে বিখ্যাত চিরকালই রসগোল্লা, pantua. Pantua তো খুব নাম ছিল। pantua তো বোম্বে থেকে মান্নাদি যখন আসতেন তখন তো ডায়াসের থেকে একদম চাইতেন রানাঘাটের pantua. হরিদাস পালের pantua খুব নাম করা ছিল। এখন মোটামুটি সব দোকানে পাওয়া যায়, তবে সেই রকম সেই টেস্ট আর নেই।
আপনার কোন মিষ্টি খেতে ভালো লাগে রানাঘাটের?
আমার পান্তুয়াই ভালো লাগে।
সামনেই পয়লা বৈশাখ আসছে, পয়লা বৈশাখের দিন কি মিষ্টি খাওয়া হয়?
হ্যাঁ,
কি কি মিষ্টি খান সেদিন খান?
মিষ্টি বলতে সেদিনকে ওই রসগোল্লা, pantua, সন্দেশ এই তিনটের মধ্যেই থাকে মোটামুটি।
রানাঘাটের মিষ্টি বিখ্যাত সেটা আমরা সবাই শুনেছি, তবে আপনাদের রানাঘাটের লোকেদের মতে কোন মিষ্টিগুলো বিখ্যাত বলে আপনার মনে হয়?
মিষ্টির দোকান তো অনেকই আছে, মানে রসগোল্লা আছে, pantua আছে, মানে সন্দেশ আছে।
আপনার কোনটা সবচেয়ে বেশি ভালো লাগে?
আমার মিষ্টিটাই ভালো লাগে, রসগোল্লাটাই ভালো লাগে বেশি।
রসগোল্লা ভালো লাগে। আর সামনেই পয়লা বৈশাখ আসছে, পয়লা বৈশাখ মানেই বাঙালিদের মিষ্টি, সেদিন কোন কোন মিষ্টি খেয়ে উদযাপন করা হয়?
হুম। আমার তো লাড্ডু, মানে সিঙ্গারা এসব যেরকম দেয় পয়লা বৈশাখে, ওইটাই উদযাপন করি।
আর রানাঘাটের মিষ্টি বিখ্যাত বলে আমরা শুনেছি, তবে রানাঘাটের কোন মিষ্টি বিখ্যাত বলে রানাঘাটের লোকেদের মনে হয়?
pantua.
খাওয়া হয় pantua?
হ্যাঁ।
pantua ছাড়া আর কোন কোন মিষ্টি বিখ্যাত বলে বলবে?
সন্দেশ।
আর যদি বাইরে থেকে কেউ আসে তাদেরকে কোন কোন মিষ্টি খেতে মানে সাজেস্ট করবে?
pantua, সন্দেশ, কালাকাঁদ, রসগোল্লা।
সামনেই পয়লা বৈশাখ আসছে, পয়লা বৈশাখের দিন কি মিষ্টি খাওয়া হয়?
হ্যাঁ,
কি কি মিষ্টি খেতে, তোমার কোন মিষ্টিটা সবচেয়ে প্রিয়?
আমার রানাঘাটের পান্তুয়াটাই সবচেয়ে বেশি ভালো লাগে।
আর রানাঘাটের মিষ্টি ফেমাস বলে আমরা জানি, তোমার রানাঘাটের কোন মিষ্টিগুলো খেতে ভালো লাগে?
ছানার জিলাপি।
ছানার জিলিপি ভালো লাগে। আর এখানকার কোন মিষ্টিগুলো বিখ্যাত বলে লোকজন বলে?
সেটা মনে পড়ছে না।
আর রানাঘাটের মিষ্টি বিখ্যাত বলে আমরা সকলেই শুনেছি, তবে রানাঘাটের লোকেদের রানাঘাটের কোন মিষ্টিগুলো সবচেয়ে বেশি ভালো লাগে?
সব থেকে বেশি ভালো হলো pantua, তারপর রসগোল্লা।
আর যদি বাইরে থেকে কেউ আসে তাদেরকে কোন কোন মিষ্টিগুলো একদম মাস্ট ট্রাই বলবেন এখানকার?
pantua মাস্ট।
তাছাড়া আর কি কি মিষ্টি ভালো লাগে?
তাছাড়া ধরুন আরও ক্ষীর চমচম আছে, তারপরে ছানার জিলেপিও আছে, সবই মোটামুটি ভালো, খারাপ তবে বেস্ট হলো pantua.
আর সামনেই পয়লা বৈশাখ আসছে, সেদিন তো বাঙালিদের মিষ্টি বলেই, মানে বাঙালিদের উৎসব মানেই মিষ্টি, সেদিন কোন কোন মিষ্টি খাওয়া হয় বা কিভাবে উদযাপন করা হয়?
হ্যাঁ, মিষ্টি। সেদিনকে ধরুন লাড্ডু গণেশকে দেওয়া হয়, গণেশের উদ্দেশ্যে, এবং সবাইকেই পরিবেশন করা হয়
তাছাড়া সেদিন লাড্ডু খাওয়া হয় তাহলে সেদিন কি pantua খাওয়া হয় না পয়লা?
লাড্ডু। হ্যাঁ, pantua চলে, তবে পান্তুয়ার রং একটু ব্ল্যাক বলে অনেকে একটুখানি কিন্তু কিন্তু বোধ করে। যেহেতু শুভ দিন, অন্তত সেই রকম সাদা হলুদ এই জাতীয় জিনিস খাওয়ানোটাই বেটার। এই।
রানাঘাটের মানুষদের মুখ থেকে কিন্তু আমরা শুনলাম যে রানাঘাটের কোন মিষ্টি সবচেয়ে বিখ্যাত। সবাই কিন্তু বললেন pantua, কেউ আবার বললেন এখানকার রসগোল্লাও বিখ্যাত, কেউ আবার বললেন যে মালাই চমচম, কেউ আবার বললেন আরো অনেক ধরনের মিষ্টি, সন্দেশ, লাড্ডু সবকিছুই তারা এখানকার খেতে ভালোবাসেন। তবে আপনারা যদি কখনো ranaghat এসে থাকেন তবে আপনাদের এখানকার কোন মিষ্টি সবচেয়ে ভালো লেগেছে জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরো অনেক ভিডিও দেখতে ভিজিট করতে পারেন আমাদের অফিসিয়াল Facebook পেজ কিংবা Website www.jiyobangla.com। ক্যামেরায় সৌভিকের সাথে আমি সুচিস্মিতা, দেখতে থাকুন jiyo bangla.